তো 13ই জুলাই 2003 সালে, অর্থাৎ 22 বছর আগে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আপনি তো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন কোষাধ্যক্ষ। তো দিলদার ভাইয়ের সঙ্গে আপনি অনেক একজন সিনিয়র শিল্পী হিসাবে কাজের অভিজ্ঞতা রয়েছে। সারা দেশের মানুষ সবসময় দিলদার ভাইকে অনেক মিস করে, শ্রদ্ধাভরে স্মরণ করে। তো আপনি একজন সহকর্মী, বাংলা চলচ্চিত্রের শক্তিমান অভিনেতা, কৌতুক অভিনেতা, দিলদার ভাই সম্পর্কে যদি ভক্তদের উদ্দেশ্যে, সারা দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলেন এই 22 বছর হারানোর এই দিনটিতে, তো আপনার কাছে একটু দিলদার ভাই সম্পর্কে জানতে চাই।
আসলে দিলদার ভাইয়ের সম্বন্ধে কি বলবো, দিলদার ভাই এত একজন ভালো মানুষ ছিল, এত বড় মনের মানুষ ছিল, আর তার সম্বন্ধে ওই 2-4-5 মিনিটে বলে শেষ করা যাবে না। আজকে দেখতে দেখতে 22টি বছর চলে গেল দিলদার ভাই আমাদের মাঝে নেই। আমরা হয়তো চোখে দেখতেছি নাই, কিন্তু আমাদের মনে কিন্তু এখনো দিলদার ভাই আছে। যখন দিলদার ভাইয়ের কিছু ঘটনা মনে পড়ে তখন একা একা কাঁদি। খুব কাছের মানুষ ছিল আমাদের। আমি একটা ছবির শুটিংয়ে গেছিলাম আজ থেকে মনে করেন প্রায় 25-26 বছর আগে, ব্যাংককে, কঠিন বাস্তব ছবি। তো হঠাৎ যে বাংলোতে আমরা থাকি এ ভিলা নামে, সেখানে আমি দোতলার উপরে নিচে থেকে কান্নার আওয়াজ শুনতেছি। কিরে নিচে কানতেছে কে? কিরে নিচে কান্নার শব্দ, কানতেছে কে? আমি নিচে নামলাম, একটা অন্ধকার একটা জায়গার মধ্যে দিলদার ভাই এসকি পায়রা কানতেছে। আমি ভয় পাইয়া গেলাম। পরে আমি আগায়া গেলাম, ভাই আপনার কি হয়েছে ভাই, আপনি কাঁদতেছেন কেন? তখন দিলদার ভাই আমার জড়ায়া ধইরা আরো বেশি হু হু করে কান্না স্টার্ট করে দিল। আমি ভাই আপনি কি হয়েছে বলেন? দেখলে আমরা একসাথে বাংলাদেশ থেকে ব্যাংকক আসছি শুটিংয়ে, আমি কালকে চলে যাচ্ছি, এই যে তোদের রেখে চলে যাচ্ছি, আবার কার সাথে কার কখন দেখা হয়, কে কখন চলে যায়। আর সবচেয়ে বড় জিনিস কি জানো, আমি বাংলাদেশ গিয়ে তারপরের দিনে আমার ফ্লাইট, আমি হজে যাব। ভাই আমার জন্য দোয়া করিস, আমি যেন হজ করে সুস্থতার সাথে আবার তোদের মাঝে ফিরে আসতে পারি, তোদের সাথে একসাথে কাজ করতে পারি। এইটা হলো দিলদার ভাই, যে চলচ্চিত্রটাকে এবং চলচ্চিত্র লোকদের যে কি ভালোবাসতেন তিনি, যে সে একসাথে গেছি আমরা, সে আগে চলে আসতেছে, তার কাজটা শেষ, এবং সে তার বাংলাদেশ আইসা তার পরের দিন বা তারপরের দিন সে হজে চলে যাবে। এইটা হচ্ছে দিলদার ভাই। আমাদের খুব আগলায় রাখতেন।
আজকে দেখতে দেখতে 22টি বছর চলে গেছে। আল্লাহর কাছে তার জন্য দোয়া করি।
আচ্ছা কমলদা, আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ তো ওনাকে কৌতুক অভিনেতা ডাকেন, হ্যাঁ, উনি মানুষকে সবসময় হাসিয়েছেন এবং আমরা এটাও দেখেছি আবদুল্লাহ নামের একটা সিনেমার মাধ্যমে তিনি কাঁদিয়েছেন, মানুষকে কাঁদাইছেন। তো আসলে কৌতুক অভিনেতা, হাসির রাজা বলে, তো সেই হাসির রাজা থেকে দিলদার ভাই আসলে বাস্তব জীবনে আপনাদের সঙ্গে বা ইন্ডাস্ট্রিতে সে আসলে কেমনটা ছিল, যে তিনি ক্যামেরার আড়ালে কৌতুক অভিনেতা হিসাবে কেমন ছিলেন, তিনি কি হাসাতেন?
তিনি দুই জায়গাতেই দুই রকমের ভূমিকা ছিল, কিন্তু ওই দুই রকম জায়গাতেই তিনি খুব ভালো মানুষ ছিলেন। চলচ্চিত্রে যখন সে অ্যাক্টিং করতো, এক দিলদার সাহেব ছিলেন, পাবলিককে হাসানোর জন্য কত কি দরকার সে অটো তার অ্যাক্টিংয়ে চলে আসতো। এবং বাস্তবে আমাদের সাথে মনে করেন আমি খেয়াল করিনি, দিলদার ভাই পিছনের তাইসা কানটারে মুচড় দিয়ে চলে গেল। এই যে জিনিসগুলো পিছনের ধাক্কা দিয়ে চলে গেল। আর শুটিংয়ের মধ্যে শট নাই, এই এখানে, এই এখানে, এই এখানে, এই আড্ডার মধ্যে আমরা থাকতাম। এবং কি বলবো, মানে অনেক ভালো মানুষ দেখেছি, এর মধ্যে দিলদার ভাই একজন খুব ভালো মানুষ ছিল। তো সে আজকে নাই আমাদের মাঝে, কিন্তু অন্তরে আছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানবো যে দিলদার ভাই যেদিন মারা গেলেন, হ্যাঁ, সেদিন আসলে আপনি কোথা থেকে খবরটি পেয়েছিলেন এবং সেদিন আসলে পরিস্থিতিটি কি হয়েছিল?
পরিস্থিতি এইটাও না বললে না, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। আমি কাকরাইল থেকে আরমান প্রোডাকশন নামে একটা আমাদের অফিস ছিল আরমান সাহেবের, ওইখান থেকে আমি অফিস থেকে বের হয়ে বাসায় গেছি। বাসায় বাড়িতেও উঠিনি, জাস্ট গেটের সামনে গেছি। ওই মুহূর্তে ফোন আসলো, ধরলাম যে দিলদার ভাই তো নাই, মারা গেছে। তখন আমার পা আর চলতেছে না। কি বলেন, দিলদার ভাই মারা গেছে মানে? কয় হ্যাঁ মারা গেছে। তো এখন উনি কোথায় বা লাশ টাশ কোথায়? তার বাড়িতে গুলশানে। তা আমার ওয়াইফ গেট খুলছে, আমার ওয়াইফকে বললাম যে এই ঘটনা, আমি আর বাড়িতে উঠবো না, আমি ওই শুনলাম দিলদার ভাই মারা গেছে, আমি তার বাড়ির দিকে যাচ্ছি গুলশান। তখন একটা সিএনজি নিয়ে সাথে সাথে আমি গুলশান চলে গেলাম রাত্রে। যাই হোক, গুলশান যায় দেখলাম অনেক লোকজন। দিলদার ভাই, এত বড় দিলদার ভাই, কি বলবো, যে ফিল্মের মানে এর চেয়ে উপরে আর মানুষ কত উপরে উঠতে পারে, আল্লাহ তারে ওই উপর পর্যন্ত নিচে, মানে স্টার বলবো না, স্টারের বড় সে কি আছে। মৃত্যুকালে দেখলাম তার ডেড বডিটা ওই ফ্লোরের মধ্যে রাখা, চাদর দিয়ে ঢাকা। আমাদের অনেকেই গেছে চলচ্চিত্রে, ভাঙ্গা পড়ছে দিলদার ভাই বাড়িঘর, এত লোকজন গেছে। তারপরে এক সময় নিউজ আসলো নিচের থেকে যে ওই গোসল করানোর লোকজন চলে আসছে, লাশটা তো নিচে নামাতে হবে।
তা আমি আমার ভাগ্য মনে করবো না কি বা সব কিছু আল্লাহর তরফেতেই চলে আসে। তো লিফটে লাশ ওই খাটোলা দিয়া নামানো তো যাবে না, আর লিফট ছোট। তখন আমি কমল, আমার ভাগ্য হয়েছিলেন আমি দিলদার ভাইয়ের বডিটাকে আমি নিজে তুলে, ঠিক আছে, আমি উপরেতে নিচে একদম যে জায়গায় গোসল করাইছে ওই জায়গায় যায় রাখছি। পরবর্তীতে দেখি আমার হাত আমার মানে সোজা করতে পারি না আর কি, খুব কষ্ট করে হাত সোজা করছি। এটা আমার ভাগ্য ছিল যে আল্লাহ আমার এই কাজের জন্য হয়তো এখানে গুলশান সাথে সাথে গেছিলাম, এবং অনেকেই ছিল সহযোগিতা অনেকেই করছে, কিন্তু আমি বডিটারে দিয়েছিলাম। এই যে জিনিসগুলো এত কাছের মানুষ ছিল, এই জন্য দেশবাসীকে বলবো, আমাদের তো একটা দোয়া আছেই, আমার দেশবাসীকে বলবো তারাও যেন দিলদার ভাইয়ের জন্য দোয়া করে এবং কালকে তার মৃত্যুবার্ষিকী, আল্লাহ যেন তারে জান্নাতবাসী করে। এবং দিলদার ভাই, আপনি যেখানেই থাকেন ভালো থাকবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে ইনশাল্লাহ।
আপনার কাছে আমার এখন যে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এখনকার কমেডিয়ান যারা বা অভিনয় করে, এই ধরুন কৌতুক অভিনেতা হিসেবে, তারা কিন্তু মানে মানুষকে জোর করে অনেকটা হাসায়। হ্যাঁ, যেমন দিলদার ভাই এরকম একটা মানুষ ছিল যে হেঁটে আসলেই পাবলিক হাসতো, পর্দায় তাকে দেখা গেলেই হাসতো, তার অঙ্গভঙ্গিমাটাই এমন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো চালচলনে আসলে দিলদার ভাই পর্দার আড়ালে কেমন ছিল? এরকমটা কি হতো যে দিলদার ভাই হেঁটে আসতেছে, হ্যাঁ, আপনারা খুব মজা করতেছেন, উনি কি রাগও করতো? উনি তো সবসময় হাসাইতো, কিন্তু বাস্তব জীবনে কি কখনো ওনাকে রাগ করতে দেখছেন?
না, মানুষ মাত্রাই তো আপনার এই হাসি, দুঃখ, কষ্ট, রাগ এটা থাকবেই, মানুষ তো আমরা। হয়তো অনেক সময় দেখা গেল তার কথার ইয়াতে মানে অন্যভাবে কথা নিয়ে দিছে, একটু রাগ করতো। আর সে তো অনেক বড় মাপের আর্টিস্ট ছিল, তাই না? তারে তো আর বুঝানোর মতো কিছু ছিল না। ডিরেক্টররা তারে জাস্ট সিনটা বুঝাইয়া দিত, স্ক্রিপ্টে যা লেখা থাকতো। আর কমেডি চরিত্র এমন একটা চরিত্র যে স্ক্রিপ্ট দিয়ে তারা অ্যাক্টিং করতো না, স্ক্রিপ্টের বাইরেও তারা অনেক সময় চলে যেত জিনিসটারে বেশি সুন্দর করার জন্য।